এই দেখুন মরিচ গাছগুলা অনেক সুন্দর হয়েছে, তাই না? এত খরা, এই খরার মধ্যে একটা লোকজনও নেই, পুরা মাঠ ফাঁকা। দেখেন কি গরম রে ভাই, এই গরমের মধ্যে আমারই ঠান্ডা লেগে গেছে। এই হলো মরিচ গাছ আমার এই পাশের। আমি এখন নিয়ে যাবো আমাদের বাঙ্গির খেতে। কঠিন গরম, এই গরমের মধ্যে না জানি লোকজন কিভাবে কাজ করছে। চলুন গিয়ে দেখা যাক বাঙ্গি দুই একটা পাকছে কিনা। এই চলে আসছে আমাদের বাঙ্গির ভূতে। আহ, অনেকগুলা বাঙ্গি ধরে আছে। সব বাঙ্গিগুলা দেখেন, এই একটা এটা পেকে গেছে। দেখুন আরো আছে, দেখাচ্ছে আপনাদেরকে। এত পরিমাণে খরা যে গাছগুলো ভালো হয়নি। এই দেখুন এই একটা বাঙ্গি, এই যে সব ধরে ধরে আছে, এই যে দেখেন কতগুলা বাঙ্গি। এই একটা ছোট একটা বাঙ্গি পাকছে, পেকে ফেটে গেছে, এটা আমরা তুলবো। তারপরে দেখি আর দু একটা পাকছে নাকি। আহ, অস্বাভাবিক ঠান্ডা, এই গরমের মধ্যে ঘেমে ঘেমে ঠান্ডা। আহ, এই যে সমস্ত বাঙ্গি কেবল ধরছে এগুলা। তারপরে যে আরও আছে পাশ দিকে, এই যে রোদ, বৃষ্টি নেই, পানি নেই, এতে বাঙ্গি কি হবে বলুন, আপনারাই বলুন। আহ, ওকে বন্ধু, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ।